আজকে ছিল জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীতে দেখো দুইজন মিলে রেডি হয়ে বের হয়ে গেছি। তো নদীর ধারে এসে দেখি পদ্মা মন্দির এখানে পুজো প্রায় শেষের দিকে। তো মা এখানে আসতে পারেনি, পুজো শেষ হয়ে গেছে। তো এখন মা আখড়াতে মানে ষষ্ঠী করবে, তো ষষ্ঠী তলায়, তো সেখানে মারা চলে গেছে। তো এখন আমরা যাব। তো যাওয়ার সময় এখানে প্রণাম করে নিচ্ছিলাম আর কি। তো হাঁটতে হাঁটতে চলে গেছি ষষ্ঠীতলায়। তো যেয়ে দেখি যে অনেক ভিড় এখানে, মানে ছোটোতেও আসছি, সেই ভিড়, মানে প্রচুর ভিড় হয় অনেক, মানে সবাই বেশিরভাগ ষষ্ঠী এখানেই করে আর কি। তো মার সাথে যে দেখা হয়ে যায়, মা ওখানে দাঁড়িয়ে আছে। তো আমরা চলে আসি, এসে এখানে প্রণাম করে নিই। আর এখানে এখনও ষষ্ঠী পুজো করা হচ্ছে। তো এখানে অনেক আগ থেকে মানে অনেক মানুষ আসে ষষ্ঠী পুজো করতে এখানে আর কি। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের পুজো শেষ হয়ে গেছে। তো সবাই একসাথে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিচ্ছিলাম, মা, আমি, ভাই। তো দেখো কত ভিড়, আর আজকে তো প্রচণ্ড সেই গরম পড়েছে আর কি। আর এই যে শালা দুলা ভাই একসাথে একদম ওরা। তারপরে এই যে পুজো শেষ করে চলে আসি বাইরে। বাইরে এসে মাকে বলি যে তুমি তাহলে বাড়িতে চলে যাও, আমরা একটু ঘুরে টুরে বাজার হয়ে বাড়িতে আসছি। তো আমরা তিনজনে মিলে, মানে তিনজন মানে আমার দিদি আর আমরা দুইজন মিলে একটু ছবি ভিডিও করে নিচ্ছিলাম নদীর ধারে। তারপর হাঁটতে হাঁটতে চলে যায় পদ্মা গার্ডেনে। তো পদ্মা গার্ডেনে এসে দেখো আমরা কিছু ছবি ভিডিও করে নিই। তো আজকে জামাই ষষ্ঠী বলে কথা, তাই জামাই দেখো পাঞ্জাবি পরে একদম রেডি হয়ে চলে আসছে। তো এখানে পদ্মা গার্ডেনে এসে দেখি যে তোমার কিছু দোকান দিয়েছে। তো সেই দোকানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, মানে সুন্দর কানের ছিল, সুন্দর সুন্দর কানের ছিল, কিন্তু আমি কিছু নিইনি, দেখেছি। তো শেষে এসে দেখি এত সুন্দর একটা আর্ট করা এখানে, খুবই সুন্দর, ওটাই দেখছিলাম আমি দাঁড়িয়ে থেকে। তারপর আজকের দিনটা অনেক মানে ভালোই কাটলো, সবাই একসাথে জামাই ষষ্ঠীতে কিছু ছবি তোলা, ভিডিও করা অনেক করেছি, সব কিছু অনেক ভালো লাগলো। তারপরে যে বাজারে চলে আসি, জামাই বলে কথা, তো কিছু তো নিয়ে যেতে হবে তাই না, সেজন্য জামাই শ্বশুর বাড়ির জন্য আম কিনছিল। আর তারপর মিষ্টির দোকানে চলে আসি মিষ্টি কিনতে। আর জামাইয়ের তো বেহাল অবস্থা, মানে দেখতেই পাচ্ছ একদম ঘ্যামে ট্যামে একদম চান হয়ে গেছে আর কি। তো এখানে আমারও অনেক খারাপ অবস্থা গরমে। তো বলতে বলতে চলে আসলাম অবশেষে তার শ্বশুর বাড়িতে, মানে আমার জামাইয়ের শ্বশুর বাড়িতে, আমার মায়ের বাড়িতে আর কি। তো সেই অবস্থা খারাপ, একদম ঘ্যামে ট্যামে, মানে এতই অবস্থা খারাপ। তো এসে দেখি আমার গোপু সোনাটা এখানে বসে আছে। তা আমার গোপু সোনাটার ড্রেসটা খুবই সুন্দর লাগছে। তারপরে যে আমার জামাই তো এসে গরমে তার পাঞ্জাবি খুলে এক পাক মারলো যে এতই গরম। তারপরে যে মাকে এসে একটু সহযোগিতা করতে লাগলাম, কেননা অনেক বেলা হয়ে গেছে। তো এখানে আমি পটল কাটছিলাম।
তো আজকে আমাদের রান্না নিরামিষ রান্না হবে, কেননা আমার দিদি নিরামিষ মানে খায়, দিদি দাদা, তো সেজন্য আমাদের আজকে নিরামিষ জামাই ষষ্ঠী হবে। তো এখানে ছানার তরকারি, তারপর ডাল, তারপর পাট ভাজা, আরও নিরামিষ তরকারি এইসব করা হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এখানে শালাদুলা ভাইয়ের তো দেখো দুষ্টুমি চলছে আর কি, দুষ্টুমি চলছে। তো আজকে সারাটা দিন এইভাবেই পার করলাম, অনেক মজা আনন্দ করে সবার সাথে। তো অনেকই ভালো লাগলো জামাই ষষ্ঠীতে, মানে <clears throat> অনেক আনন্দ মজাই হয়। তো তারপর এই যে আমি থাল ধুতে চলে আসি, তো থাল গলা ধুয়ে নিচ্ছিলাম খাওয়া শেষে। আর এখানে কি যেন বদবদ করছিলাম। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। Tata, bye bye.